আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজ প্রতিদিনের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আমি আগের দুদিন যে ভিডিও দিয়েছিলাম যে হাঁস বিক্রি করে দেবো, এবং পরে যে ভিডিও দিয়েছিলাম যে হাঁস বিক্রি হয়ে গেছে। তো এটি হচ্ছে আপনার হাঁস বিক্রির পর আপনার গাড়িতে লোড দেওয়ার যে ভিডিওটা সেটা। মোটামুটি কথা আমি কিন্তু প্রায় এখানে প্রায় নয়শো পিস হাঁস তাদেরকে দিয়েছি। তো হাঁস কিন্তু মনে হচ্ছে মনে হচ্ছে একটু ঘেনা, কিন্তু আসলে সত্য কথা বলছে যে হাঁস রানিং ডিম পাড়ে সে হাঁসের কিন্তু স্বাস্থ্য হয় না, স্বাস্থ্য অনেকটা কম হয়ে যায়। এটা কিন্তু অত্যন্ত সত্য কথা। যারা আপনার হাঁস পালেন তারা অনেকে আপনারা দেখবেন যে যে হাঁসের আসলে অধিক ডিম দেয় সে হাঁসগুলো কিন্তু বেশি স্বাস্থ্য থাকে না, একটু শরীরটা একটু চিকন থাকে। এবং দেখবেন যে জিন্ডিং জাতের যে বৈশিষ্ট্য, যে গলাটা লম্বা হবে এবং গলাটা লম্বা হবে এবং আপনার ডিমের যে পিছন সাইডটা এটা কিন্তু একটু ঝুলে থাকবে নিচের দিকে। আমার কিন্তু এই হাঁসগুলো সবগুলো আপনার জিন্ডিং জাতের, কিছু দু এক পিস হাঁস আছে হাঁস আছে যেটি কিন্তু আপনার জিন্ডিং জাতের না। তো আমি কিন্তু এক হাতে করে আপনার প্রায় পাঁচটা করে হাঁস দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন যে গা আসলে কীভাবে গাড়ি লোড দিলাম। আর আমি আসলে হাঁস মনে হচ্ছে একটু ভেজা, তার কারণ হচ্ছে আমি যখন হাঁসটা যখন গাড়ির দিকে নিয়ে আসি তখন তখন কিন্তু আমার যে পুকুরটা আছে পুকুরটা পার হয়ে কিন্তু আপনার হাঁসটা নিয়ে আসতে হয়েছিল। তো এর কারণে কিন্তু হাঁস ভিজেছে, একটু ছোটো মনে হচ্ছে, আসলে হাঁস ছোটো না, হাঁস ঠিকই আছে, ওজন ঠিকই আছে। আর আমি কিন্তু বেশ পথ হাঁটিয়ে হাঁস নিয়ে আসছি, যেহেতু আমার আবদ্ধ খামার, আমার কিন্তু হাঁস এই পাশতে নিয়ে আসতে বেশ একটু কষ্ট হয়েছে। তো তারপর কিন্তু হাঁস বিক্রি করেছি, গাড়ি লোড দিয়েছি, হাঁস তো হাঁস তো এদেরকে আমার দিতেই হবে। তো আমি কিন্তু হাঁস এদেরকে পাঁচশো চল্লিশ টাকা করে পিস দিয়েছি, পাঁচশো চল্লিশ টাকা পিস। আর একটু দেরি করলে মনে হয় যে মনে হয় তো পাঁচশো পঞ্চাশ কিংবা ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ কিংবা ষাট টাকা দাম পেতেও পারতাম। তো হাঁসের যে গেট আপটা দেখতে পাচ্ছেন, ওই হাঁসটা কিন্তু বাদ দিয়ে দিয়েছে, তার কারণে হাঁসটা একটু ঘালটা বেঁকা। যাই হোক, ও হাঁস তো আর নেবে না, তারা তো তারা তো টাকাতে কিনতেছে, তারা তো নেবে না, এটা স্বাভাবিক। আমি হলে আমিও নিতাম না। তো আমি আসলে যে পথ দিয়ে হাঁস নিয়ে আসছি সে পথ পথটা আপনাদের দেখাবো। তো এই গাড়িতে কিন্তু টোটালি আপনার প্রায় বারোশো হাঁস ধরবে, সেখানে কিন্তু নয়শো হাঁস মতো লোড হচ্ছে। তো আমি ওভারঅলে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মতো আপনার গাড়িতে হাঁস লোড হচ্ছে, কোনো সমস্যার হওয়ার কথা না। যেহেতু গাড়িটা বেশ বড়, এখানে নয়শো হাঁস মাত্র, এটা কোনো সমস্যা না। আমি প্রথমে ভাবছিলাম না গাড়িতে মনে হয় আপনার নয়শো কিংবা এক হাজার হাঁস যাবে না, পরে দেখি না বারোশো হাঁস দিলেও আপনার গাড়িতে কোনো সমস্যা হবে না। তো আমি আসলে যে পথ দিয়ে আপনার হাঁস নিয়েছি সে পথটা আপনাদের এখনই দেখাবো।
তো দেখতে পাচ্ছেন যে পথ যে যে পাশটা ধানটা দেখছে মাড়াই করতেছে বা ধানটা গোছাচ্ছে, ঠিক এই সাইডটা আমি নিজে কষ্ট করে ধানটা সাইড করে ওই আমার যে খামার দেখতে পাচ্ছেন ওই খামার থেকে কিন্তু আমি হাঁস এদিকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছি। তো যার কারণে কিন্তু হাঁস একটু হাঁস এদিকে আসতে কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে যেহেতু আমার আবদ্ধ খামার, হাঁস আমি হাঁটাচলা করে না, শুধু আপনার পুকুর, পুকুরে পানি এবং পানি থেকে ঘর, এর মধ্যে আমার হাঁস আবদ্ধ থাকে। তো প্রথম দিন যেহেতু আপনি বাইরে নিয়ে আসবেন, হাঁস কিন্তু সহজে আপনার একটু আসতে গেলে একটু কষ্ট কষ্ট বোধ করবে। তো আমি কিন্তু এখানে নেট দিয়ে ঘিরে নিয়েছিলাম, নিয়ে এখানে হাঁস রাখছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাড়ির কাছে কিন্তু নেট দিয়ে রাখছি, তো আপনার হাঁস বাইরে না যেতে পারে। তো ওভারঅলে কিন্তু সুন্দর মতো গাড়ি লোড হয়ে গেল। মাত্র আপনার প্রায় এক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ আপনার নয়শো হাঁস গাড়িতে লোড হয়ে গেছে। তো কোনো কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো ওভারঅলি আমি হাঁসটা বিক্রি করতাম না, যদিও আপনার কিছু টাকার প্রয়োজন ছিল, যার কারণে কিন্তু আমার হাঁস বিক্রি বিক্রি করতে হয়েছে। আর এখন কথা হচ্ছে যে আমি কিন্তু হাঁস আবারও নিয়ে আসবো দু একদিনের মধ্যেই, বেশি দেরি হবে না। দু একদিন বলতে কি বিশ দিন দেরি হবে, বিশ দিন পরে আমি একটা অ্যামাউন্ট পাবো, কিন্তু আমার এই টাকাটা আর্জেন্ট দরকার ছিল, যার কারণে কিন্তু আমি হাঁস বিক্রি করে দিয়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলের সঙ্গে থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনারা আপনার যারা ভিডিও যারা আপনারা আমার এই ভিডিওটি ভিডিওটি দেখছেন, আল্লাহ যেন আল্লাহ যেন তাদেরকে তাদের উপর রহমত বর্ষণ করে। এই পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।